Aadhaar Card থেকে শুরু করে Lpg Gas সিলিন্ডার, ইউপিআই, আগামীকাল থেকে বদলে যাচ্ছে এই ৮টি নিয়ম, যার সরাসরি প্রভাব পড়বে আপনাদের উপর। প্রতি মাসের মতো জুন মাসেও বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে, যা আপনার পকেটে প্রভাব ফেলতে পারে। ইউপিআই, পিএফ থেকে শুরু করে এলপিজি সিলিন্ডারের দাম পর্যন্ত বিভিন্ন নিয়ম ১ জুন অর্থাৎ আগামীকাল থেকে পরিবর্তিত হতে চলেছে। এতে আপনার আর্থিক অবস্থার পরিবর্তন হতে পারে, পাশাপাশি আপনি কিছু সুবিধা এবং পরিষেবা পেতে পারেন। জুন মাস থেকে ৮টি বড় নিয়মের পরিবর্তন হতে যাচ্ছে। প্রথম পরিবর্তন, ইপিএফও 3.0 রোল আউট। সরকার ইপিএফওর নতুন সংস্করণ 3.0 চালু করার পরিকল্পনা করেছে, যা জুন মাস থেকে শুরু হতে পারে। এটি চালু হওয়ার পর আপনার পিএফ দাবি করা আরও সহজ হয়ে যাবে। এছাড়া আপনি এটিএম এবং ইউপিআই থেকে টাকা তুলতে পারবেন। এটি চালু হওয়ার পর দেশের ৯ কোটির বেশি মানুষ উপকৃত হবেন এর দ্বারা। দ্বিতীয় পরিবর্তন, আধার আপডেটের সুবিধা শেষ। জুন মাসেই হতে যাওয়া পরবর্তী পরিবর্তনটি Aadhar Card সম্পর্কিত। ইউআইডিএআই আধার ব্যবহারকারীদের বিনামূল্যে Aadhar Card আপডেটের সুবিধা দিয়েছে এবং শেষ সময়সীমা ৩০ জুন। অর্থাৎ যদি এই শেষ তারিখের মধ্যে আধার বিনামূল্যে আপডেট করা না হয়, তাহলে এই কাজের জন্য আপনাকে ৫০ টাকা নির্ধারিত ফি দিতে হবে। তৃতীয় পরিবর্তন, ক্রেডিট কার্ড সম্পর্কিত নিয়ম। ১ তারিখ থেকে তৃতীয় বড় পরিবর্তন ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের সাথে সম্পর্কিত। যদি আপনি কোটাক মাহিন্দ্রা ব্যাংকের কার্ড ব্যবহার করেন, তাহলে ১ জুন থেকে বড় ধাক্কা লাগতে পারে। এই ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের অটো ডেবিট লেনদেন ব্যর্থ হলে ব্যাংক ২% বাউন্স চার্জ এবার আরোপ করতে পারে। এটি সর্বনিম্ন ৪৫০ টাকা এবং সর্বোচ্চ ৫,০০০ টাকা হতে পারে। ব্যাংকের ওয়েবসাইট অনুসারে ১ তারিখ থেকে ব্যাংকের বেশিরভাগ ক্রেডিট কার্ডের মাসিক ফাইন্যান্স চার্জ বাড়তে পারে। বর্তমানে এটি ৩.৫০%, বার্ষিক ৪২% থেকে বেড়ে ৩.৭৫%, বার্ষিক ৪৫% পর্যন্ত হতে পারে। চতুর্থ পরিবর্তন, সিএনজি, পিএনজি, এটিএফের দাম। ১ জুন ২০২৫ চতুর্থ বৃহত্তম পরিবর্তন সিএনজি, পিএনজি, এটিএফের দাম নিয়ে হতে পারে। তেল বিপণন সংস্থাগুলি প্রতি মাসের ১ তারিখ এলপিজি সিলিন্ডারের দামের পাশাপাশি এয়ার টাইপ অ্যান্ড ফুয়েলের দাম সংশোধন করে। মে মাসে এর দাম কমানো হয়েছিল এবং জুনের শুরুতে এতে পরিবর্তন দেখা যেতে পারে। নম্বর, প্রতি মাসের ১ তারিখে এলপিজি সিলিন্ডারের দাম পরিবর্তন হয়। জুন মাসের ১ তারিখেও এতে পরিবর্তন হতে পারে। এর আগে মে মাসের শুরুতে তেল বিপণন সংস্থাগুলি ১৪ কিলোগ্রামের ঘরোয়া গ্যাস সিলিন্ডারের দাম অপরিবর্তিত রাখলেও ১৯ কেজি বাণিজ্যিক সিলিন্ডার এলপিজির দাম ১৭ টাকা পর্যন্ত কমিয়েছিল। ষষ্ঠ পরিবর্তন, এফডিএ সুদ। ব্যাংকগুলো জুনে ফিক্সড ডিপোজিট এবং ঋণের সুদের হার পরিবর্তন আনতে পারে, কারণ রিজার্ভ ব্যাংকের রেপো রেট কমিয়েছে এবং ভবিষ্যতে এটি কমানোর সম্ভাবনা রয়েছে। উদাহরণস্বরূপ, সূর্যোদয় স্মল ফাইন্যান্স ব্যাংক ৫ বছরের এফডিতে সুদের হার ৮.৬% থেকে কমিয়ে এবার করছে ৮%। সপ্তম পরিবর্তন, মিউচুয়াল ফান্ডের নিয়ম। সেবি ও ওভারনাইট মিউচুয়াল ফান্ড স্কিমগুলির জন্য নতুন কাট অফ সময় কার্যকর করেছে। এই নিয়ম ১ জুন থেকে অফলাইন লেনদেনের জন্য বিকেল ৩টে থেকে এবং অনলাইনের জন্য সন্ধ্যা ৭টা পর্যন্ত কার্যকর হবে। এরপর করা অর্ডারগুলি পরবর্তী কার্যদিবসে হিসেবে বিবেচিত হবে। অষ্টম পরিবর্তন, ইউপিআই লেনদেন।
এনপিসিআই ইউপিআইয়ের জন্য একটি নতুন নিয়ম কার্যকর করেছে, যা অধীনে UPI পেমেন্ট করার সময় ব্যবহারকারীরা শুধুমাত্র আলটিমেট বেনিফিশিয়ারি অর্থাৎ আসল গ্রহণকারীর ব্যাংকিং নামই দেখতে হবে। কিউআর কোড সম্পাদিত নাম এখন আর দেখানো হবে না। এই নিয়মগুলি 30 জুনের মধ্যে সমস্ত UPI অ্যাপে কার্যকর হতে পারে।